আজকের ভিডিওটা বাইক চালানো নিয়ে। যে সমস্ত রাইডারগুলো, মানে যারা বাইক চালাচ্ছে, প্রত্যেকের বাড়িতে গার্জেন আছে, বড় লোক যারা আছে বা দাদা ভাই বা বোন, এরা অনেকে বাইক চালায়, কেউ স্কুটি চালায়। তো আমি জাস্ট পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেটা আমি সচরাচর এখন এই যে মানে আসলাম মিশনে, এখন এখান থেকে যাচ্ছি, এই আসা যাওয়ার মধ্যে যে জিনিসগুলো আমি লক্ষ্য করলাম আর কি, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। এই পাঁচটা পয়েন্ট যদি তোমরা খেয়াল রাখতে পারো তাহলে আশা করি অনেকটা নিজেকে সেফ রাখতে পারবে। প্রথম পয়েন্টটা হচ্ছে গাড়িতে, সেটা চার চাকা হোক বা দুই চাকা হোক, আমি মেনলি এখানে বাইকের কথাই বলছি। বাইকে কেউ হাওয়া একদম ফুল বা টাইট করে রাখবে না। অনেক সময় হয় কি যে আমরা যে বাইকগুলো চালাই সেটাতে পিছনে চল্লিশ, সামনে হচ্ছে পঁয়ত্রিশ, এই হাওয়াটা রাখতে হয় আর কি। তো অনেকে আমরা করি কি যে একদম পিছনে হয়তো ষাট দিয়ে দিলাম বা সত্তর দিয়ে দিলাম, এরকম প্রচুর পরিমাণে ফুল হাওয়া করে রাখে, একদম টায়ারটাকে একদম টাইট করে রাখে। এরকম টাইটভাবে কেউ হাওয়া করবে না। তার কারণ হচ্ছে রাস্তাঘাটে যেখানে সেখানে তোমরা বালি দেখতে পাবে, আর বালিতে হালকা একটু যদি ব্রেক করা যায় আর যদি ফুল টায়ারে হাওয়া থাকে তাহলে একটুতেই স্কিড করে যাবে, হালকা একটু ব্রেকে কিন্তু স্লিপ করে যাবে, তো একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। সেই জন্য একটু হাওয়াটা কম রাখবে, সামনে পঁয়ত্রিশ পিছনে চল্লিশ, এটাই হচ্ছে আদর্শ। কেউ কেউ এটা অনেকটা বাড়িয়ে রাখে, পিছনে হয়তো ষাট সামনে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম দেয়, এটা কেউ করবে না। আশা করি প্রথম পয়েন্টটা তোমাদের আমি বোঝাতে পেরেছি যে হাওয়াটা ফুল রাখবে না, একটু কম রাখবে। এবার যদি দ্বিতীয় পয়েন্ট বলি, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কেউ যেন বাইক চালানোর সময় ওভারটেক না করে। আচ্ছা, ওভারটেক অনেক সময় কীরকম হয়, সামনে যে বাইকটা যাচ্ছে বা যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো অনেক সময় হয় কি যে আমরা যখন ক্রস করি, আমরা যখন আমাদের একটা স্যার গেল যাই হোক, আমরা যখন বাইক মানে যখন কোনো কিছু ক্রস করে যায় আর কি, তখন ক্রস করার সময় হয় কি যে ওভারটেক করার সময় সামনে যে বাইকটা যাচ্ছে সেটা খুব জোরে যাওয়ার কারণে আমরা যদি সামনে দেখি যে কোনো কিছু নেই বা একদম সেফ ফিল হচ্ছে, সাইড দিয়ে কোনো কিছু আসছে না, বা এমন কোনো রাস্তা যেটা বিশাল বড় ফাঁকা, সাইডে কি আছে আমরা পুরো দেখতে পাচ্ছি, পুরো যদি সেফ মনে হয় তাহলেই ওভারটেক করবে। তাও আবার এরকম নয় যে ওই গাড়িটা খুব জোরে যাচ্ছে, আমাকে ওর থেকে বেশি স্পিডে চালিয়ে গিয়ে আমাকে ওভারটেক করতে হবে, এই ভুলটা যেন কেউ না করো, তাহলে অনেকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যাবে। কারণ নাইনটি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ওভারটেকের জন্য হয়। অনেকের হয়তো এটা জানা আছে কিনা, যারা বাইক চালায় তারা খুব ভালো করেই জানে। কেউ একজন যাচ্ছে, আমি ওকে ক্রস করে নিয়ে ওর আগে যাওয়ার চেষ্টা করছি। এবার অনেক সময় কি ওভারটেক করার জন্য একটা রেষারেষি হয়ে যায়, যে না তুই আমাকে ওভারটেক করবি, দেখি তোর থেকে আমি বেশি স্পিডে যাবো। এই রেষারেষিতে অনেক সময় কি হয় যে কেউ আগে যাওয়ার চেষ্টা করে, এই তখন ব্রেক করবে, হঠাৎ করে কেউ সামনে চলে আসবে, কুকুর বা ছাগল বা বিড়াল বা যে কোনো কিছু, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়। তো এটা একটা দ্বিতীয় বড় কারণ, কেউ ওভারটেক করবে না। আর ওভারটেক করার যতগুলো ওভারটেক করার ফলে যেগুলো অ্যাক্সিডেন্ট ঘটেছে সেটাতে বেশিরভাগ লোকই স্পট ডেথ বা মারা গেছে। তৃতীয় পয়েন্ট হচ্ছে, যদি থার্ড পয়েন্ট, যদি কোনো গাড়ি স্থির থাকে, ধরো একটা গাড়ি স্থির আছে, এবার সেই গাড়িটার পাশ দিয়ে যখন তোমরা যাচ্ছ, সেই গাড়িটার পাশ দিয়ে যখন আমরা যাই, তো যখন পাশ দিয়ে ক্রস করবো তখন মিনিমাম যেন চার ফিট জায়গা ছেড়ে বা তিন ফিট জায়গা ছেড়ে যেন আমরা গাড়িটা ক্রস করে যাই। কারণ যে গাড়িটার দরজাটা আছে, ধরো গাড়িটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, তুমি পাশ দিয়ে ক্রস করে যাচ্ছ, তো হঠাৎ করে ও দরজাটা খুলে দিল, তাহলে একদম খুব জোরে একদম সজোরে গিয়ে আঘাত লাগবে তোমার দরজার সঙ্গে। সেই আঘাতে তোমার যদি কেউ চশমা পরে থাকে তাহলে কাঁচটা চোখে ঢুকে চোখটা মানে আজীবনের জন্য নষ্ট হয়ে যেতে পারে একটা, প্লাস হচ্ছে মুখে কোথাও লেগে গিয়ে মুখটা ফেটে যেতে পারে, বা এরকম হতে পারে যে এরকম অ্যাক্সিডেন্টের লোকও মারা গেছে।
যদি বাইকটা খুব স্পিডে থাকে তাহলে এই ধরনের প্রবলেমগুলো হবেই। যদি হঠাৎ করে মানে দরজাটা খোলা হয় তখন সামনে একটা এই এই অসুবিধাটা আসবে যে যেহেতু আমি দরজাটা খুললাম আর আমি ওটা বুঝতে পারিনি, তোমাকে মিনিমাম চার ফিটের গ্যাপ রেখে তারপর তুমি সাইড দিয়ে ক্রস করবে। যদি কোনো জিনিস কোনো গাড়ি দাঁড় করানো থাকে, আমরা মনে করি যে না হয়তো এমনি গাড়িটা দাঁড় করানো আছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, গাড়িটা দাঁড় করানো আছে ও নিজের কাজে, এখন ও জানে না যে সাইড দিয়ে কি আসছে না আসছে, হঠাৎ করে খুলে দিল, হতেই পারে এরকম। তো এরকমও দুর্ঘটনা আমি দেখেছি। সেই জন্যই বল নম্বর পয়েন্ট হচ্ছে যতগুলো সাইডের রাস্তা আছে, ধরো একটা মেন রাস্তা আছে, মেন রাস্তা দিয়ে আমরা যখন যাচ্ছি তার সাইড দিয়ে অনেক অলিগলি থাকে, সেগুলো দিয়ে অনেকে হঠাৎ করে উঠে যায়, কোনো রকম হর্ন বাজায় না। আমি আসার সময় এরকম পাঁচজনকে দেখলাম, পাঁচবার এরকম ঘটেছে যে যেখানে সাইডে হঠাৎ করে একজন জোরে চলে আসলো, সাইডে ছোটো ছোটো রাস্তা আছে, তো যেগুলো এই যে পকেট রুট, এই রাস্তাগুলো দিয়ে যখন কেউ উঠবে তাহলে অবশ্যই ওখানে কিন্তু হর্ন দিতে দিতে উঠবে। যতক্ষণ ধরে তুমি উঠছো ততক্ষণ ধরে ওখানে হর্ন বাজাবে। তার কারণ যদি হর্ন না বাজাও, হঠাৎ করে তুমি উঠে গেলে আর ওদিক থেকে জোরালোভাবে মানে খুব স্পিডে আসছে, তোমার সময় একদম ক্ল্যাশ হয়ে যেতে পারে, সজোরে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে এবং বড়সড় ক্ষতি হতে পারে। আশা করি আমি চার নম্বর পয়েন্টটা বোঝাতে পারলাম যে সাইডে যতগুলো রাস্তা আছে, এটা ধরো একটা মেন রাস্তা, বড় রাস্তা, তার আশেপাশে ছোটো ছোটো রাস্তাগুলো থাকে না, অনেকে স্কুটি নিয়ে, গাড়ি নিয়ে, বাইক নিয়ে উঠে যায় সজোরে, কিন্তু হর্ন মারে না। হর্ন বাজাতে আমি দেখছি না এরকম, তো সাইড দিয়ে উঠলে অবশ্যই তোমরা হর্ন মারবে। এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। থেকে লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে পাঁচ নম্বর পয়েন্টটা। আমরা যারা নিজেকে খুব হিরো মনে করি যে না আমাদের কিছু হবে না, আমরা বাইকে যে সাইড মিরর থাকে, মানে হচ্ছে বাইকের দু সাইডে দেখবে দুটো করে আয়না দেওয়া থাকে, এই সাইড মিররগুলো আমরা কেউ ব্যবহার করি না। যারা নিজেকে খুব মনে করি যে না আমি তিস মারখান হয়ে গেছি, আমার কোনো কিছু হবে না, কোনো অসুবিধা নেই। তোমাদের একটা ঘটনা বলে রাখি, আমিও বাইকে বিশেষ করে স্কুটিতে আমি ওই মিররগুলো ব্যবহার করতাম না, সাইড মিররগুলো। তো এটা থাকার যে কী সুবিধা, স্কুটি নিয়ে আমি একদিন আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ করে দেখলাম যে পাশ দিয়ে সব থেকে মানে জোরালোভাবে যে গাড়িটা যায় সেটা হচ্ছে মাছের গাড়ি, মহিন্দ্রার যে পিক আপ ভ্যানগুলো আছে সেগুলো। তো আমার পাশ দিয়ে এমনভাবে গেল কিনা তোমরা কল্পনা করতে পারবে না, চার আঙুলের জন্য আমি বেঁচে গেছি, মানে কোনো হর্নও মারেনি, কিছুই না। আর যদি কেউ বাইক চালাও তাহলে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে যেন তোমার সাইড মিররগুলো যেন থাকে। সাইড মিরর থাকলে তুমি অ্যাটলিস্ট দেখতে পাবে তোমার পিছনে কে আসছে না আসছে, এই জিনিসগুলো তুমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবে। সেই জন্য সাইড মিরর কেউ সরাবে না। তাহলে এই পাঁচটা পয়েন্ট তোমাদের মাথায় রাখতে হবে। আশা করি এই পাঁচটা পয়েন্ট বোঝা গেছে। তাছাড়াও আমি বলবো যখন বাইক চালাবে তখন চেষ্টা করবে হাতে যেগুলো কালো কালো হয়ে যায়, রোদরে পুড়ে যায়, এই যে দেখো আমার চামড়াটা বুঝতেই পারছো, এগুলো যেন আর্ম স্লিপ পাওয়া যায় আর কি, তো সেগুলো তোমরা নিতে পারো, তাহলে অনেক সময় এই রোদের যে পুড়ে যাওয়ার ভাবটা থেকে তোমরা অনেকটা রক্ষা পাবে। দ্বিতীয় হচ্ছে অবশ্যই হেলমেট ব্যবহার করবে, হেলমেট ছাড়া কেউ গাড়ি গাড়ি চালাবে না, কাগজপত্র ঠিকঠাক রাখবে। এই জিনিসগুলো অবশ্যই মানে সবসময় খেয়াল রাখবে যে আমি ঠিকঠাক মতো মেনটেন করছি কিনা। আর সবথেকে বড় কথা, যারা হেডফোন ইউজ করো, আমিও অনেক সময় ইউজ করি, তো হেডফোন চেষ্টা করবে একটা লিড যেন কানে থাকে, একটা যেন খোলা থাকে। বা অনেকে একদম ফুল সাউন্ডে ফুল ভলিউমে হেডফোন ইউজ করে, তো এরকম যদি হেডফোন ইউজ করো তাহলে অসুবিধাটা কি, যে হেডফোন আমরা ইউজ করছি একদম ফুল ভলিউমে, পাশ দিয়ে যদি কোনো গাড়ি যায় আমরা কিন্তু বুঝতে পারবো না। সেই জন্য সাউন্ডটা একদম মিনিমাম রাখবে, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট। হালকা গানটাও শুনতে পাচ্ছ, সাইডে কি যাচ্ছে না যাচ্ছে সেটাও শুনতে পাচ্ছ।
এই পাঁচটা পয়েন্ট সঙ্গে এটা এক্সট্রা পয়েন্ট বললাম যে হেলমেট ব্যবহার করা, যদি কেউ ব্লুটুথ হেডফোন বা যে কোনো ধরনের নেক ব্যান্ড ব্যবহার করো তাহলে সাউন্ডটা চল্লিশ বা পঞ্চাশ এরকম ভলিউমে রাখা, ফুলভাবে না দিয়ে যেন না চালাও, তাহলে পাশ দিয়ে বড় সড়ো গাড়ি গেলেও তোমরা বুঝতে পারবে না, একটা অ্যাক্সিডেন্টও ভয় থাকে। তো এতগুলো জিনিস বললাম, এগুলো যদি কেউ খেয়াল রাখতে পারো তাহলে এতটুকু আমি শিওর যে তোমাদের অ্যাক্সিডেন্টের হাত থেকে at least ninety percent chance থাকবে বেঁচে যাওয়ার। তবে অ্যাক্সিডেন্ট এরকম হতে পারে, আমি যেভাবে দাঁড়িয়ে আছি, মানে এক জায়গায় বসে আছি যে স্থিরভাবে, কেউ এসে আমাকে পিছন দিয়ে ধাক্কা দিয়ে দিল, তাহলে এগুলো হচ্ছে মানে দুর্ভাগ্যবশত ঘটে যাওয়া ঘটনা, যেটা কেউ এড়াতে পারবে না। তুমি যতই সেফ থাকো, তোমার যদি মনে হয় যে সেদিন মৃত্যু আছে বা তোমার কিছু হয়ে যাবে, তাহলে কেউ আটকাতে পারবে না। কিন্তু আমি বললাম যে সেফটি মেজারমেন্ট বা safety is gainful, accident is painful, এই কথাটা আমরা শুনেছি অনেকে। এই কথাটা দিয়ে আমি শুরু করছি। কেন বলছি, তুমি যদি সেফটি মেনটেন করে চলো তাহলে দেখবে যে তুমি অনেক মানে অনেকের অ্যাক্সিডেন্ট হচ্ছে কিন্তু তুমি বেঁচে আছো। কেন? এই যে পাঁচটা নিয়ম বললাম ফলো করার, এটা যদি ফলো করো তাহলে অ্যাটলিস্ট তোমার অনেক ধরনের রিস্ক, অ্যাক্সিডেন্টের রিস্ক থেকে তোমরা বেঁচে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যারা বাইক চালায় বা যারা রাইডার, যারা বাইক বিভিন্ন ধরনের বাইক চালাতে পছন্দ করে বা যারা হাওয়ায় উঠতে চায় বা খুব বেশি জোরে বাইক চালায়, তাদের জন্য এই ভিডিওটা। আমি সতর্ক করার চেষ্টা করলাম। আর এই পাঁচটা রুল যদি ফলো করো, আশা করি অনেকটা তোমরা তোমাদের অ্যাক্সিডেন্ট হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই। ফাইনাল একটা কথা বলবো, সেফ ড্রাইভ সেভ লাইফ।